রব বলে যে বান্দা আমি আছি তো তোর এত টেনশন করার দরকার কি সুবাহ আল্লাহ আমি রহমান আসি না আমি মালিক আসি না আমি খালিক আলিক আসি না তোর এত টেনশন করো কেন বান্দারে অতীতের যত সাল তি গুণা করছোস ভুল করে এখন তো বুঝতে পারছস যে ভুল করছস বান্দা বলে যে আল্লাহ আমি বুঝতে পারছি রব বলে যে একটা কাজ কর নিয়তে মন থেকে ভবিষ্যতে এমন কাজ আর করব না এই নিয়তে আমি আল্লাহর কাছে একবার তোবা কর আমি আল্লাহর কাছে একটা ক্ষমা চা আমি আল্লাহর কাছে একবার ক্ষমাচা বলেন না সুবাহান আল্লাহ মন থেকে আমি আল্লাহর কাছে অনিনয় বিনয় অনুশোচনা করে একবার তো কর আমি আল্লাহ তোর সারা জীবনের গুনা মাফ করে দিতে রাজি বাম কাঁদের পুরা ডায়েরি আমি একদম শেষ করে দিব হাসরের ময়দানে সেটা কেউ খুঁজেও পাবে না আমার বান্দা পনেরো সালে কি গুণা করছে এবার আওয়াজ দিয়ে বলেন সুযোগ আছে নেওয়ার দরকার কাদের নিচ্ছি দোষ কাদের বলেন পাঁচ অক্তে পাঁচবার ডাকে মোয়াজের কি ঠেকা পড়ছে ব্যস্ততার ভিতরে হয়তো আমার কাছে আসার কথাটা ভুলে যাবে মোয়াজিন তুমি একটু পাঁচ অক্তে পাঁচবার আজান দিয়ে আমার বান্দাদেরকে একটু মনে করাই দিও আর একটু জোরে বলেন না এবার মোয়াজিন বলে আল্লাহ একটু মনোযোগ মহাজিন বলে আল্লাহ ঠেকা তার তুমি স্মরণ করাই দিচ্ছ কেন সে যেহেতু তোমার নিয়ামত খাচ্ছে সে না নিজ দায়িত্বে এসে তোমাকে হাজিরা দিয়ে যাবে নামাজে আল্লাহ তুমি কেন স্মরণ করে দিচ্ছ রব বলে যায় কারণ আমি আমার বান্দাকে অনেক বেশি মহাব্বত করি আমার কোন বান্দা জাহান নামে যাক আমি আল্লাহ সেটা পছন্দ করি না বলেন না সুবাহান এবার মোয়াজিন বলে আল্লাহ সে নিজের কথা শুনে না আমি ডাকলে কি আসবে একবার আলহামদুলিল্লাহ মনোযোগ আছে ভাইয়া শেষ ভালো যার সব ভালো তার মোয়াজিন বলে আল্লাহ সে নিজের বাপমার ডাক শুনে না আমি ডাকলে কি আসবে রব বলে যে সেটা আমি জানি সেজন্য তুই নিজের থেকে ডাকিস না তুই আমার নামটা ধরে তাকে ডাক আমার বান্দাকে কানের মধ্যে শুনাই দে আমি রবের নামটা কার নাম মহাজিন আল্লাহর নামটা শুনাই দিয়েছে আমাদেরকে মহাজ্জিন বলে যে আমি ডাকতেছি না যে আল্লাহ তোকে রিজিক দেয় ওই আল্লাহ দরবার থেকে ডাক্তার আসছে সুবাহ যে রহমান তোকে রহমত করে ওই রহমানে তোকে ডাকতেছে আর একটু জোরে বলি না সুবাহা হাইয়া আল্লাহ সালা নামাজের দিকে আস তোর রব তো জানে বান্দা লাভ ছাড়া কিছুই করে না লাভ পাইলে দৌড়াই লাভ না পাইলে দৌড়াই না আল্লাহ আপাক বলে যে আমার বান্দাদেরকে একটু শুনাই দে যাতে তারা মনে না করে এই দশটা বিশটা মিনিট নামাজ পড়লে তার লস হবে এটা যেন সে মনে না করে তাকে শুনাই দেয় হাইয়া আল ফালা হাইয়া আল ফালা আসলে নামাজে লস হবে না দুনিয়া তো লাভ আখেরা তো লাভ হবে এবার আওয়াজ দিয়ে বলেন যাচ্ছি না ডাকে সাড়া দিচ্ছি না দোষ কাদের আমি আমারটা বলছি আপনারা আপনাদেরটা বলুন দোষ কাদের রব রহমত দিতে প্রস্তুত নিতে জানি না দোষ কাদের ব্যর্থতা কাদের দিন শেষে আমরা অনেক সময় আল্লাহর করে কথা প্রেম করতে উপরে নারাজ আল্লাহ নিষেধ করেছেন নিজেই প্রেম সাগরে ডুব দিয়া আই লাভ ইউ টু টু লাভ তারপরে তাহার্যে যাইয়া বসে আল্লাহরে বলে আল্লাহ তোমার কাছে তাহার্য ফরে ফরে এত কিছু চাইছিলাম কথা বলেন ঠিক কিনা